সো হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি medical admission প্রিপারেশন নেওয়ার সময় তোমাদের মাথায় আসে এমন একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যেই জিনিস নিয়ে প্রশ্নটা সেটা হচ্ছে dagano boi। Dagano boi নিয়ে নানা রকম প্রশ্ন স্টুডেন্টদের মাঝে থাকে। dagano boi না পড়লে কি আমি চান্স পাবো, বই কিভাবে দাগাবো, আমি কি কোচিং থেকে যেভাবে দাগিয়ে দিচ্ছি সেভাবে দাগাবো নাকি নিজে দাগাবো, নানা রকম প্রশ্ন। সাধারণত এই প্রশ্নগুলো ফার্স্ট টাইমারদের বেশি থাকে, সেকেন্ড টাইমারদের কম থাকে, কারণ সেকেন্ড টাইমাররা প্রথমবার পরীক্ষা দিতে দিতে বুঝে যায় জিনিসগুলো। সো আমি চেষ্টা করবো যত অল্প সময় সম্ভব, এখন তোমাদের সময় খুবই গুরুত্বপূর্ণ, সো যত অল্প সময় সম্ভব এই জিনিসটা ক্লিয়ার করতে। সো প্রথম যে প্রশ্নটা সবাই করে যে dagano boi না পড়লে কি চান্স পাবো? আসলে চান্স পেতে হলে কি করতে হবে, তোমার যেই দিন পরীক্ষা হবে ওই দিন একশোটা এমসিকিউ আসবে, সেখানে প্রথম পাঁচ হাজার বা যতগুলো সিট থাকবে অত পজিশনের মধ্যে অ্যান্সার করতে পারলেই তো তোমার চান্স নিশ্চিত। তোমার ওএমআর চেক করার সময় তো আর এটা দেখা হবে না যে তুমি উত্তরটা dagano boi থেকে করেছো নাকি না dagano boi থেকে করেছো। সো dagano বইয়ের সাথে চান্স পাওয়ার কিন্তু আসলে কোনো সম্পর্ক নাই, তুমি উত্তরটা দিতে পারলেই তো হলো। এখন তাহলে dagano বইয়ের ব্যাপারটা কোত্থেকে আসে? হ্যাঁ, ডেফিনেটলি dagano boi খুবই হেল্পফুল আমাদের প্রিপারেশন নেওয়ার সময়। কারণ dagano boi বলতে আসলে কি বোঝায়? একটা বইয়ে অনেক ইনফরমেশন থাকে, কিন্তু সব জিনিস কিন্তু সব জায়গায় লাগে না। এই সেম বায়োলজি বইয়ের কিছু জিনিস এইচএসসিতে আসে, কিছু জিনিস ওগুলো অ্যাডমিশনে কখনো আসে না, কিছু জিনিস অ্যাডমিশনে আসে এইচএসসিতে কম আসে, বা medical admission টেস্টে কিছু জিনিস আসে সেটা হয়তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অ্যাডমিশনে আসে না, ভাইস ভার্সা। সো আমি যেই অ্যাডমিশন প্রিপারেশনটা নিচ্ছি সেটার জন্য কোন কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইট করে রাখা, সেগুলো দাগানোকেই তো আমরা dagano boi বলছি। সো আমার প্রিপারেশন নিতে হেল্প করবে, আমি যখন রিভিশন করব আমি সহজে খুঁজে পাবো কোন কোন লাইনগুলো আমার রিভিশন করার দরকার, সেগুলোই হচ্ছে আমার দাগানো লাইন, সেই বইটাই আমার dagano boi। So dagano boi definitely chance পেতে হেল্প করে। সো বাট এটার সাথে চান্স পাওয়া ডিরেক্টলি রিলেটেড না। কেউ যদি বইয়ের আগাগোড়া মুখস্থ করে দাগানো টাগানো ছাড়া সব মুখস্থ করে ফেলতে পারে, সে তো চান্স পাবে না দাগিয়ে, সমস্যা নেই। বাট এটা ইম্পসিবল, মানে নিয়ারলি ইম্পসিবল বলতে পারি আমরা। ভালো প্রিপারেশনের জন্য অবশ্যই প্রপারলি বইটা দাগানো থাকা উচিত। তো নেক্সট প্রশ্ন চলে আসে, আচ্ছা dagano boi লাগবে বুঝলাম, বইটা কিভাবে দাগাবো? আমি কি কোচিং থেকে যেভাবে দাগিয়ে দিচ্ছে সেইভাবে দাগাবো নাকি নিজের মতো করে অন্য কোনোভাবে? এইটা পার্সন টু পার্সন ভ্যারি করে। যেমন আমি কখনোই কোচিং থেকে যেভাবে দাগিয়ে দিত ওভাবে বই দাগাতাম না, আমি নিজের মতো করে বই দাগাতাম। এখন এই নিজের মতো করে বই দাগানোটা আবার সবাই পারবে না। এটা পারতে হলে তোমার আগে বুঝতে হবে যে বইটা কিভাবে দাগাচ্ছে, কোচিং থেকে যে দাগিয়ে দিচ্ছে তারা কিভাবে দাগিয়ে দিচ্ছে বা কেন কোন লাইনগুলো দাগিয়ে দিচ্ছে। বই দাগাতে হলে সবার আগে তোমার যেটা করতে হবে, প্রশ্ন ব্যাংক, কোয়েশ্চেন ব্যাংকের উপর এক্সপার্ট হতে হবে। তোমার প্রচুর কোয়েশ্চেন ব্যাংক দেখতে হবে, তোমার ফিল করতে হবে, বুঝতে হবে যে একটা চ্যাপ্টারের কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে, কোন কোন জায়গাগুলো ইম্পর্ট্যান্ট বেশি আসে, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসেই না বা কম আসে। যখন তুমি এই জিনিসগুলো বুঝতে পারবা তখন একটা চ্যাপ্টার পড়ার সময় তুমি নিজেই ফিল করবা। একটা লাইন পড়লেই তোমার ভেতরে ইনার ফিলিং কাজ করবে যে না, এই লাইনটা থেকে একটা এমসিকিউ আসতে পারে।
বইয়ে অনেক গুরুত্বপূর্ণ লাইন থাকতে পারে, কিন্তু সব গুরুত্বপূর্ণ লাইন থেকে কিন্তু এমসিকিউ দেয়া যায় না, এমসিকিউ বানানো যায় না সব লাইন থেকে। সো যখন তুমি বেশি বেশি কোয়েশ্চেন ব্যাংক দেখবা, কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, তখন তোমার মধ্যে ফিলিংটা এমনিতেই কাজ করবে, তখন কিন্তু তুমি নিজের মতো করেই দাগাতে পারবা। এখন অনেকে এই পার্টটা স্কিপ করতে চায় যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে আমি বুঝবো, তারপর দাগাবো, এত সময় নাই, আমি শুরু থেকে কোচিং এর ভাইয়ারা যেহেতু এক্সপার্ট, তারা এই কাজটা সবসময় করে আসছে, তারা জানে কোনটা ইম্পর্ট্যান্ট, আমি ডিরেক্টলি সেটাই দাগাবো, সেটা করতে পারো, এটা কোনো সমস্যা নেই, অনেকেই করে। এখন প্রোস অ্যান্ড কনস দুইটারই আছে। সো যদি তুমি কোচিং থেকে না দাগিয়ে নিজের মতো কোয়েশ্চেন ব্যাংক সলভ করে বুঝে শিখে এরপর নিজের মতো করে পড়ার সময় বইটা দাগাও, হয়তো এটাতে সময় একটু বেশি লাগবে, কষ্ট একটু বেশি হবে, কিন্তু এটার বেনিফিট অনেক বেশি। কারণ তোমার নিজের মাথায় উত্তরগুলো আছে যে কেন আমি এই লাইনটা পড়ছি, এই লাইনটা কি পরীক্ষায় আসার মতো নাকি আসার মতো না, তুমি নিজে এটা বুঝতে পারবা, নিজে ফিল করতে পারবা। সো ব্লাইন্ডলি জাস্ট কোচিংয়ে দাগিয়ে দিয়েছে তাই আমি লাইনটা পড়ছি, ব্যাপারটা এমন হবে না। এটা মনে রাখার ক্ষেত্রে আমার মনে হয়, আমার ক্ষেত্রে দেখেছি বা আমার স্টুডেন্টদের ক্ষেত্রে দেখেছি, এটা মনে রাখতে বেশি হেল্প করে যখন আমি অ্যাকচুয়ালি জানি যে একটা জিনিস আমি কেন পড়ছি, কেন এটা বেশি গুরুত্বপূর্ণ। বাট সেম কথা যে কেউ যদি এই হ্যাসেলটা নিতে না চায় বা হ্যাসেলটা নিতে না পারে, সবার ক্যাপাবিলিটি সেম থাকে না, সবার হাতে একই রকম সময় থাকে না, কারো হয়তো পড়তে অনেক বেশি সময় লাগে যে সে অ্যানালাইসিসের পিছনে সময় দিতে পারে না। তুমি যদি ওরকম স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি কোচিংয়ের dagano boi ফলো করতে পারো। তো এই হচ্ছে মোটামুটি দাগানো বইয়ের কথা, যে dagano boi লাগবেই চান্স পেতে ব্যাপারটা এমন না, বাট অবশ্যই dagano boi তোমাকে চান্স পেতে হেল্প করবে। আর দাগানোর ক্ষেত্রে নিজে দাগাতে পারলে বুঝে এটা খুবই হেল্পফুল, খুবই ভালো। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে কোচিং এরটা ফলো করলে কোনো সমস্যা নেই। That's it. So I hope এই ভিডিওতে যতটুকু বললাম তোমাদের কাজে আসবে। আর তোমাদের যদি আরো অনেক প্রশ্ন থাকে, আরো কিছু জানার থাকে, আরো স্পেসিফিক এই টপিকে হোক বা অ্যাডমিশন রিলেটেড অন্য কোনো টপিকে হোক, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করতে পারো। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে চেষ্টা করবো উত্তরগুলো দেওয়ার। বেস্ট অফ লাক। তাহলে সবাই পড়ালেখা করতে থাকো। Thank you.